তো আমি এখন আসছি একটা ট্রেন স্টেশনে। তো এখানে খালি যে ট্রেনের যে এখানে তো স্টেশন আসলে বড় একটা স্টেশন, বাস থেকে ট্রেন সব কিছু আছে। হাতে ডাইন সাইড হলো ট্রেন স্টেশন, এখানে হলো বাসের যেই স্টপগুলো আছে স্টপগুলো এখানে দেন 8 নম্বর 9 নম্বর এরকম দেওয়া আছে। তো এখানে বাসের লেগে খালি জায়গাটা খালি করা হয়েছে যাতে বাস আসতে পারে, বাকি জায়গা সব বরফ পরে একদম সাদা হয়ে রয়েছে। ট্রেন কিন্তু অনেক জায়গায় অনেক ট্রেন ক্যান্সেল হয়ে গেছে, প্লাস বাসও, কারণ রাস্তা দিয়ে তো চলা সম্ভব না, অনেক জায়গায় একদম প্রচুর পরিমাণ বরফ পড়ছে। তো মাঝের মধ্যে দু একটা ট্রেন আসে, দেখা যেতেছে লোক টোক যেহেতু আসছে ট্রেন স্টেশনে, মানে যা সাধারণ যাত্রী, তো তার মানে বোঝা গেল যে এখানে একটা ট্রেন হয়তো আসবো। এই হলো ট্রেন, এটা আর কি মেন ট্রেন স্টেশন, কিন্তু আমি সাইড দিয়ে ঢুকতেছি যেহেতু আমি সাইকেল দিয়া ঘোড়া দিয়ে চলে যাবো। এই হলো ট্রেন স্টেশনের অবস্থা, একবারে পুরা লম্বা সাইড দেখা যেতেছে, সব একদম সাদা হয়ে রয়েছে। এই হলো অপর সাইড, এখানে অনেকে বসে আছে ট্রেন স্টেশনে যেহেতু। এই হলো ট্রেন স্টেশন আর কি যে জায়গা, এই জায়গাতে আর কি ট্রেন এসে থামে, থামার পর আর কি লোকজন ওঠে আর কি। যেহেতু শীতের দেশ এই জন্য আর কি ভিতরে ওয়েটিং রুম আছে, এখানে চাইলে ওয়েটিং করা যায় আর কি। আর জানিস তাই আমি যেটা ভিতরে গিয়ে আসলাম, এখানে আর কি ওয়েটিং রুম, অনেকে ওয়েটিং করতেছে, ট্রেন আসবো কিনা জানি না, বাট ট্রেনের জন্য অপেক্ষা করতেছে আর কি। তো দেখে আসলাম, এই হলো ট্রেনের অবস্থা। আর এখানে হলো অনেক সময় গাড়ি টাড়ি নিয়ে আসেন অনেকে ট্রেনের, এই জন্য পার্কিং করে আর কি গাড়ি রাখি, পার্কিংয়ের জায়গা আর কি। আর এটা হলো বাস স্টপ, যেহেতু ট্রেন স্টেশনের পাশেই, তো এই জন্য আর কি এখানে অনেক আর কি বাসের জন্য ওয়েট করে, ওই যে অনেকে আসতেছে বাসের জন্য অপেক্ষা করবো। এটা হলো বাসের যে জায়গা, এই জায়গা সব একদম সোনো পুরো হোয়াইট। উপস, অনেক পড়তে লইছিলাম আবার ফিরা, মানে গাত্তাটা তো দেখা যায় না, কিন্তু অনেক গাত্তা টাত্তা আছে কিন্তু এখানে, শুধু যে একদম পুরো ক্লিন বা প্লেন এরকম না। এটা ছিল আর কি ট্রেন স্টেশন আর কি, ঠিক আছে। এটা হলো বাস থামার যেই দাগগুলো, নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলো, কয় নম্বর বাস কত সময় কত নম্বর ডিরেকশনে থামবো, এটা ডিরেকশন আর কি। গাছ টাছ বংশ সব এবার সাদা ফকফক হয়ে রয়েছে।
One more time.